আজ 3 দিনের ব্লগ নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। চলো তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো bubailipisworld-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো দেখো আজকে সকালের আশিপাশি কাজ হয়ে গেছে, স্নান সেরে চলে এসেছি। এখন হেয়ার কম্বিং সিঁদুর পরে নিলাম, একটু স্কিন কেয়ারও করে নিলাম, একটু সানস্ক্রিনও মেখে নিয়েছি। তো সানস্ক্রিন দেওয়ার আগে কিন্তু আমি একটু আইস কিউব মুখের মধ্যে অ্যাপ্লাই করে নিয়েছিলাম। ওই যে কিউব তোমাদেরকে দেখিয়েছিলাম না আইস ফেসিয়াল কীভাবে করতে হয়, তো সেটা দেওয়াতে না আমার মুখের কিছু কিছু ব্রণও ভীষণভাবে নির্মূল হয়ে গেছে, আর স্কিনটা বেশ সফটও লাগছে, বেশ ভালো উপকার পেয়েছি জানো তো। তো তারপরে দেখো কিছু জামা কাপড় ছিল, সেগুলোকে ধুয়ে আর কি মেলে দিলাম। তারপরে বৃন্দা দেবীকে জল ফুল দিয়ে পুজো দিয়ে সোজা চলে গেছিলাম বাড়িতে। তারপর আর কোনো কিছু ভিডিও শ্যুট করতে পারিনি, বললাম না 3 দিনের ব্লগ কী যে করেছি, মানে মাথা মুন্ডু কিছুই নেই। তারপরে দেখো এদিকে কাকার ছোটো মেয়েটা কী সুন্দর হাঁটি হাঁটি পাপা করছে, কী সুন্দর হাঁটতে শিখে গেছে। তো ওকে আমি ডাকছিলাম, ও তো একটু হাঁটি হাঁটি করতে করতে আসছিলো, তারপর দৌড় মারছিলো। তারপরে দেখছি যে দৌড় মারছে, তখন ভাই আবার গিয়ে ওর হাতটা ধরে নিয়ে এলো। এবার দেখো ওর হাঁটার কত স্পিড বেড়ে যাবে, দেখো কিভাবে টেনে টেনে নিয়ে যাচ্ছে, মানে এত স্পিড হাঁটার সে বলার কথা নয়। তো চলো এবার দুপুরবেলা খাওয়া দাওয়াটা করে নিই। তো মা রান্না করেছিল মুসুরির ডাল, কাতলা মাছের ঝাল। তো মুসুরির ডাল কাতলা মাছের ঝালটা খাওয়া হয়ে গেছে, বারান্দায় এখন নেই, এই জন্য আর দেখানো হয়নি। এদিকে আছে চিকেন কষা, মাটন। তো সবাইকে বারান্দায় খেতে দিয়ে দিয়েছি, কারণ কারেন্ট ছিল না, সেই কারণে বারান্দায় বসে সবাই খেতে হয়েছে। আর বাইরে দিয়ে একটু একটু হাওয়াও আসছিলো, তো সেই কারণে। তো দুপুরবেলায় খাওয়া দাওয়াটা করে চলে এসেছিলাম, আর কোনো রকম ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো দেখো তারপরের দিন মেজো পিসি শাশুড়ি এসেছিলো, তো সেদিন রান্নাবান্না করেছিলাম দুপুরবেলা, অনেক কিছু পদ হয়েছিল। তো সবার সাথে দেখা সাক্ষাৎ, সবার বাড়িতে যাওয়া আসা কেন হচ্ছে সবটাই তোমাদের সাথে কিন্তু ভিডিও শেষে বলবো, অবশ্যই পুরো ব্লগটি দেখো। তো দেখো এই দিন আমি ভিডিও করেছিলাম আর শর্টস হিসেবে ভেবেছিলাম আপলোড করব, তো শর্টসও এডিট করে আপলোড করার সময় হয়নি। তো এখানে রান্না করেছিলাম হচ্ছে মাটন করেছিলাম, টক ডাল, চাটনি, পাট শাক, লোটে মাছের চচ্চড়ি, গিমা শাকের বড়া, মানে অনেক রকম আইটেম ছিল রান্না, দেখতেই পাচ্ছ পুরো ঘর জুড়ে গেছে।
কেমন হয়েছে বল? ভালো হয়েছে? এই ছোট।
তো আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম, এরকম শর্টস ভিডিও আপলোড করব যেহেতু, সেই কারণে। তো এই যে এখনও পর্যন্ত ভিডিওই এডিট করে উঠতে পারলাম না, তো ভাবলাম ঠিক আছে তাহলে বড় ব্লগটার মধ্যেই একটু একটু করে অ্যাড করে দিই। তো মাটনটা না সত্যি জাস্ট অসাধারণ হয়েছিল খেতে, আর বেশ সুন্দর গলেও গেছিলো, একদম কড়াইতেই রান্না করেছি, কোনো রকম কিন্তু প্রেশার কুকারে দিইনি, এমনি নর্মালি প্রেশার কুকারেই সিদ্ধ করে রান্না করি। তো যাই হোক খাওয়া দাওয়া করে দেখো বিকালের দিকে পিসিরাও চলে যাচ্ছে বাড়িতে এখন।
আমি বললাম কালকে সকালে যেতে, যাবে না।
যেও আমি তুমি এসো।
সাবধানে। তো পরপর পরপর বেশ ভালোই কাটছে, একটু একটু করে ভিডিও ক্লিপ নিয়ে একসাথে অ্যাড করছি। এখন এই এডিট করতে বসে এত হাসি পাচ্ছে দেখে আমি যে কী করেছি, আমি একটু একটু করে ভিডিও ক্লিপ নিয়েছি আর শেষ করতে পারিনি। তো দেখো তারপরের দিন সকালবেলা এদিকে দেখো সিংহাসনটা কিন্তু চেঞ্জ করেছি, নতুন সিংহাসন বসিয়েছি, সেখানে ঠাকুর প্রতিষ্ঠা করাও হয়ে গেছে। কি ভালো লাগছে দেখেছো। তো সাজিয়ে গুছিয়ে সিংহাসনে পুজো দিয়ে দিলাম আর প্রসাদও দিয়ে দিয়েছি। এখন চলো পুজোটা দিয়ে তারপরে আবার যাব রান্না করতে, কেননা আজকে আর দুপুরবেলায় কোনো জায়গায় রান্নাবান্নার আর কি খাওয়া দাওয়ার নিমন্ত্রণ নেই সেই কারণে। তো আজকে নর্মালি রান্না হচ্ছে, দেখো ডিমের পোচ করে একটু রান্না করব, আর ডাল করব, পটল ভাজা, কাঁকরোল ভাজা, আর কেটে রেখেছি যেগুলো আর কি রান্নাবান্না করব। তো পটলও দেখো কত কেটেছি। অ্যাকচুয়ালি কী বলো তো, যে বেশি বেশি একটু ভাজা করলে না ডালের সাথে বেশ খেতে ভালোই লাগে। ওই দু চারটে মানে চারটে মতন ধরো পটল ভাজা করলাম, কিন্তু ওই খাওয়ার সময় গিয়ে না ও দুটো আমি দুটো নিলে তখন মনে হয় আরও দুটো হলে ভালো হতো। তো এদিকে ডিমের ঝোলটা আর কি বসিয়ে দিয়ে এসেছি, ভাজাগুলো পরে করব। তো ঠাকুমা অনেকদিন ধরেই বলছিল যে নখগুলো কাটার জন্য, তো আমি কেটে দিই, তবে এই সময়ের অভাবে আর কাটাই হয়ে উঠছে না, একবার এদিক ওদিক করতে করতেই দিন চলে যাচ্ছে। তো আমি ভাবলাম ঠিক আছে যাবো যখন চলে, তার আগে একটুখানি এগুলো কেটেই রেখে যাই, তারপরে যখন আসবে, যে যখন আসবে সময় পাবে তখন সে কাজটা করে দেবে, মানে নখগুলো কেটে দেবে। তো এখন আমি রান্না করতে করতে দেখো এদিকে চলে এসেছি, সব নখগুলো কাটা হয়ে গেছে। আর ঠাকুমার পায়ের নখগুলো কিন্তু বেশ সুন্দর, সেটাই আর কি বলছিলাম ঠাকুমাকে। তো তারপরে দেখো আমি আবার একটু ফ্রেশ হয়ে নিয়েছি, নেওয়ার পরে দুপুরবেলায় খাওয়া দাওয়ার জন্য বসে পড়েছি। তো ওই ডিমের ঝোল, ডাল আর ভাজাগুলো ছিল সেগুলো দিয়ে দুপুরবেলায় খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম। তারপর আবারও একটু বেরিয়েছি, তো চলে এসেছি কাঁচরাপাড়াতে, এসেছি একটু কেনাকাটার জন্য। কি কিনবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, একটু পরেই দেখতে পারবে। তো তারপরে দেখো চলে এসেছি লাগেজ কর্নারে কাঁচরাপাড়াতেও, সেখান থেকে একটা ট্রলি নেব। দুটো ট্রলি নেবার কথা ছিল, তো এখন আপাতত একটা নেব, বাড়িতে যেহেতু একটা আছে তো সেই কারণে সামনের মাসে আর কি আর একটা নেওয়ার ইচ্ছা আছে। এই ধরনের ট্রলিগুলো, এগুলো কিন্তু দেখতে বেশ ভালো লাগে, তবে একটু দামটাও বেশি। সবথেকে বড় যে ট্রলিটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু বেশ সুন্দর ছিল। আরও বেশ সুন্দর সুন্দর ট্রলি আছে, সেগুলো তো মিনিমাম 5000 6000 এরকম বলছেই, হ্যাঁ তো তারও বেশি আছে। আর কমের মধ্যে 2-2.5 হাজারের মধ্যে হয়ে যাবে। তো বেশ ভালো লাগছিল ট্রলিগুলো। আর এইদিকে দেখো এই ট্রলিটা এত বড়, মানে একটা নিলেই তোমার সমস্ত জিনিসপত্র ধরে যাবে। তো যাই হোক, ফাইনালি আমরা কোনটা নিয়েছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো ট্রলি যতক্ষণে কিনছি ততক্ষণে চলো তোমাদের সাথে কিছু গল্প করি। গল্পটা হচ্ছে যে তোমাদেরকে বলছিলাম না যে এত খাওয়া দাওয়া, সবার সাথে দেখা সাক্ষাৎ গল্প কেন, তো যাচ্ছি এক জায়গায়, তো যাওয়ার আগে আর কি ভাবলাম সবার সাথে একটু দেখা সাক্ষাৎ গল্প গুজব করেই যাই, আবার কবে দেখা হবে তার তো কোনো ঠিক নেই। আর কোথায় যাচ্ছি সেটা কিন্তু জানতে পারবে তোমরা নেক্সট ব্লগে।
তো তোমাদের দাদাভাই যতক্ষণে আর কি ট্রলিগুলো দেখছিল ততক্ষণ আমি এদিকে একটু ভিডিও শ্যুট করে নিচ্ছিলাম। আর প্রচণ্ড গরম জানো না, আষাঢ় মাস, বৃষ্টি হবে, কি ভালো লাগবে ওয়েদারটা, কিন্তু জঘন্য ওয়েদার। তো যাই হোক, ফাইনালি লাগেজটা কিনে বাড়ি চলে এসেছি। দেখো এটাই নিয়েছি, বেশ কিন্তু বড়, অনেক জিনিস ধরবে। আর রাতেই ভাবছি এখনই গুছিয়ে রেখে দেবো, যেতে যখন হবেই তাহলে আর সময় নষ্ট করে লাভ নেই, টুকটুক করে সব গুছিয়েই ফেলি, এটাতেই মনে হয় ভালো হবে। আর দেখো ব্যাগটা এত বড় না, সব কিছু ধরে যাবে। তো যাই হোক, এখন টুকটুক করে চলো গুছিয়ে ফেলি। আর কবে যাব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, কোথায় যাচ্ছি সেটাও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য কিন্তু আমার সাথে পুরো ব্লগটি তোমাদেরকে দেখতে হবে। তো দেখো এখন যখন ওপেন করলাম, দেখতে পাচ্ছ ভিতরটা এতটাই বড়, সাইডে দুটো চেনও আছে, সেখানে তোমরা দরকারি জিনিসপত্রও নিতে পারবে, কোনো প্রবলেম নেই, লক আছে, লক সিস্টেম করে নিতে পারবে। তো মোটামুটি আমার যে সমস্ত জিনিসপত্র ছিল সেগুলো এটাতে নিয়ে নেব। আর একটা ট্রলি যেটা আছে সেটার মধ্যে আরও অন্য সব জিনিসপত্র নেব। দুটো সাদা শাড়ি নিয়ে নিলাম, মানে ঠাকুরের পুজো টুজো দেওয়ার জন্য, যেহেতু বেশ কিছু মাস থাকতে হবে তো সেই কারণে। তবে ট্রলিটা কিনে নিয়ে এসে গোছাতে বসে মাথা পুরো খারাপ হয়ে গেছে, কোনটা নেব কোনটা নেব না বুঝতেই পারছি না। মানে সাজানো গোছানো সংসার থেকে সব আবার এখান থেকে বার করে আলাদা একটা জায়গায় শিফট হতে হবে। যখন আর কি জিনিসগুলো গোছাচ্ছিলাম না, মনটা খুব খারাপ লাগছিল, মনে হয়েছিল থাক আর যাবো না, ভালো লাগছে না। তো যাই হোক, যাই একটু ঘুরেই আসি, দেখে আসি কেমন কি বিষয়, কেমন জায়গা, কেমন পরিবেশ, একটু ঘোরাও হবে বেশ, তো সেই কারণেই যাওয়া। তো আস্তে আস্তে সমস্ত জিনিসই নিয়ে নিচ্ছি, একটা দুটো নেবো করতে করতেই দেখো পুরো ট্রলিটাই আমার জিনিসেই ভরে গেল। তাহলে এখনও ওর জিনিস আছে, এখনও অনেক জিনিসপত্র, সেগুলো কোথায় নেবো সেটাই ভাবছি। তো ভাবছি আজকে আমার এইগুলো তো ভরে রাখি, মানে আমার জিনিসপত্র বেড কাভার যেগুলো আর কি দরকারি, তারপরে দেখা যাবে। হ্যাঁ, তারপরে সকাল হোক, সকালবেলায় আবার ভালো করে না হয় গুছিয়ে রাখা যাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো তাহলে ব্লগটি এখানেই এন্ড করছি। কেমন লাগলো সারাদিনের ব্লগটি অবশ্যই কিন্তু জানিও একটি কমেন্টে, আর যদি পুরো ব্লগটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও। দেখা হবে তোমাদের সাথে খুব শীঘ্রই নতুন একটি ব্লগে। ততক্ষণ কিন্তু তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে পরিবারের সকলকে নিয়ে। তো দেখো বেড কাভারটা তো আর রাখতেই পারছি না, মানে সেই এপাশ ওপাশ করতে করতে তারপরে দেখো এখানে রাখলাম, মানে গোছানোর ব্যাপার আছে জানো তো, গুছিয়ে ঠিকঠাক রাখতে পারলেই কিন্তু ধরে যাবে সব জিনিস। তো ফাইনালি গোছানো হয়ে গেছে, এখন বাজে রাত 11:30। তো আজকের মতো ভিডিওটি এখানেই এন্ড করছি। চলো বাই, টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। চলো বাই, টাটা, গুড নাইট।